নমস্কার বন্ধুরা, আজ কাজী পরিবারে তিন হিন্দু কন্যার অবদান নিয়ে আলোচনা করব। কাজী পরিবারের তিন স্তম্ভ ছিল তিন হিন্দু কন্যা, প্রমীলা, উমা এবং কল্যাণী। কাজী পরিবারের হাল এই তিন হিন্দু কন্যাই ধরে রেখেছিলেন। কাজী নজরুল ইসলামের চার পুত্র ছিল। দুই পুত্র খুব ছোট বয়সে মারা যান, আর দুই পুত্র সব্যসাচী এবং অনিরুদ্ধ, এদেরকে তো সকলের জানা, একজন আবৃত্তিকার, আরেকজন প্রসিদ্ধ গিটারবাদক। কবি এবং তার এই দুই ছেলেই হিন্দু নারীকে বিবাহ করেন। কবি বিবাহ করেন আশালতা সেনগুপ্তকে। পরে কবি তার নাম দেন প্রমীলা। কবি যখন বিবাহ করেন তখন তার বয়স ছিল 23 বছর, আশালতার বয়স ছিল 16 বছর। এই অসম বিবাহে সেই যুগে প্রচুর আলোড়ন হয়। বয়সকালে কবি অসুস্থ হয়ে পড়েন, মানসিকভাবে বিপর্যস্ত হন, শিশুর মতো আচরণ করতেন, শুধু কাগজ ছিঁড়তেন। এই সময় কবিকে দেখাশোনার জন্য লেডি ডাফরিন নার্স হোস্টেল থেকে উমা মুখোপাধ্যায় নামে এক নার্সকে নিয়ে আসা হয় কবির সেবার জন্য। প্রমীলা দেবীও তখন পক্ষাঘাতে অসুস্থ। নির্বাক কবিকে স্নান করানো, খাওয়ানো, দেখাশোনা সমস্ত কাজ উমা করতেন। কবির কাছে উমার স্পর্শ মায়ের আঁচলের মতো হয়ে ওঠে। কবি উমার মধ্যে নিজের মাকে খুঁজে পান। কবির কবিতায় বলি, হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, কত করে উৎপাত আবদার দিন রাত, সব শন হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজের অন্ন নাহি খেয়ে, শত দোষী তবু মা তো ত্যাজে না। উমার মিষ্টি ব্যবহারে কবি সব্যসাচী উমার প্রেমে পড়েন। উমাও কিন্তু ভিন্ন ধর্মে অসম ভালোবাসা কি সমাজ মেনে নেবে? ঝড় ওঠে সমাজে। সব প্রতিকূলতা অগ্রাহ্য করে বিয়ে হয় বামুন মেয়ে এবং মুসলিম ছেলের। উমা মুসলিম পরিবারকে আপন করে নেন।
কবির আগে প্রয়াত হন প্রমীলা দেবী। 29শে আগস্ট 1976 সালে কবি প্রয়াত হন। 1979 সালে কাজীপুত্র সব্যসাচী মারা যান। একা হাতে কঠিন লড়াইয়ের মাধ্যমে কবি পরিবারকে পুনরুদ্ধার করেন উমা কাজী। অন্যদিকে নজরুলের ছোট ছেলে প্রখ্যাত গিটারবাদক কাজী অনিরুদ্ধ প্রেমে পড়েন এক হিন্দু নারীর। রাঁচি বেড়াতে গিয়ে প্রেম ও প্রণয়। কল্যাণী কাজী এক সাক্ষাৎকারে বলেছিলেন, প্রমীলা দেবী এবং কবি নজরুল ইসলাম যদি না থাকতেন তাহলে সে সময় তাদের বিবাহ একরূপ অসম্ভব ছিল। অনিরুদ্ধ বেশি দিন বাঁচেননি, প্রায় 50 বছর বৈধব্য জীবন কাটান কল্যাণী। কিন্তু নজরুলের গানে প্রাণ সঁপে দিয়ে এই শোক থেকে তিনি উত্তরণ পান। নজরুল গীতির সঙ্গীত শিল্পী রূপেই তিনি বিখ্যাত হন। কাজী পরিবারে তাদের স্বামীরা এত ব্যস্ত থাকতেন যে তারা সংসার ঠিকমতো দেখতেই পারতেন না। এই নারীরাই পুরুষদের ভূমিকা পালন করতেন। তাদের ভালোবাসার কথা লেখা থাকবে দুই বাংলার আকাশে বাতাসে। আজ এখানেই শেষ করছি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমার সাথে রয়েছেন তাদের অজস্র ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।